দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি ভাই ভাই ডেইরি ফার্ম, জেলা দিনাজপুর, উপজেলা বোচাগঞ্জ, আর এলাকার নাম হচ্ছে প্রীতিবাজার। দেখছেন এখানে বেশ কিছু দুধের গাভী গরু, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাই। আমরা দেখছি উনি গরুগুলোর যত্ন করছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আসলে? এর আগে যে প্যাকেজটা দিলাম সেটার কি অবস্থা একটু জানাবেন?
তো বিক্রি হয়ে গেছে,
বিক্রি গরু থাকছে না?
গরু তো থাকে না।
থাকে না। তো সংগ্রহ করছেন কিভাবে?
আল্লাহ রহমত, দর্শকদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় বিক্রি।
আচ্ছা, বিক্রি হয়ে যাচ্ছে। তো এত গরু সংগ্রহ করছেন কিভাবে আসলে?
সারাদিনে এক থেকে দেড়শো কিলো মিনিমাম আমরা জার্নিং করি, ঘুরে ঘুরে কিনতে হয় আর কি।
আচ্ছা, হ্যাঁ। আর এই সব অঞ্চলে তো দুধের গরু মনে হয় প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ আছে, প্রতিটা বাড়িতে একটা দুইটা পাবেনি,
একটা দুইটা থাকেই, হান্ড্রেড পার্সেন্ট থাকে।
একলা হান্ড্রেড পার্সেন্ট।
তার মানে আপনার কাছে যে গরুগুলো আছে সেগুলো হচ্ছে সব গৃহস্থের গরু,
গৃহস্থের গরু গ্রাম থেকেই তো আমি সংগ্রহ করি।
গ্রাম থেকে সংগ্রহ করেন। আর আপনি হচ্ছে এই গরুগুলো খামারে এনে কতদিন রাখেন আসলে? কোয়ারেন্ট?
তিন থেকে চার দিন নিম্নে রেস্ট দিই, যাচাই বাছাই করার পরে তারপরে অনলাইনে।
আচ্ছা, তিন থেকে হ্যাঁ, তারপরে মানে অনলাইনে হোক আর
এখন যদি যাচাই বাছাই না করে যদি আমি অনলাইনে ছাড় দিই, তাহলে আমি ওনার কি গ্যারেন্টিটা দেবো, বুঝেন নাই?
হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ,
ওটা তো আমার যাচাই বাছাই করে গ্যারেন্টি দেওয়ার পরে তারপরে কাস্টমারকে দিতে হবে।
হুম, তারপরে কাস্টমার।
হুম,
তার মানে এগুলো সব হচ্ছে আপনার যাচাই করা আছে যে কোনটা, হ্যাঁ, কোনটা গরুর দুধ কেমন হবে।
যাচাই করা, যাচাই করা। হ্যাঁ হ্যাঁ
এটা একবার যেমন আমরা প্রথম গরুটাই দেখি, এই যে দেখছেন ওলানটা একবারে কবে চমৎকার একটি ওলান, দুধের দুধের ভ্যানও তো, হ্যাঁ হ্যাঁ, দুধের বাটও তো,
হ্যাঁ, ওলান মানে কি, সেই ওলান। বাটগুলা দেখেন, এই যে বাটগুলা দেখেন, এটা এটা এমন জায়গা ছিল, মনে করেন গরুটা উনি এই এই বাচ্চাটা দুধ ছেড়ছে বাইশ তেইশ লিটার, এই বাচ্চাটারই।
হ্যাঁ, এইটারই,
কিন্তু গরু খাওয়া না খাওয়া না দিয়ে আগলা অবস্থা খারাপ করে ফেলছি, গরুর অবস্থা খারাপ, বাছুরেরও কষ্ট কষ্ট।
হ্যাঁ, অবস্থা খারাপ। বা বাছুর কোনটা এটার?
এই যে বাচ্চা হচ্ছে এটা,
এটা বাছুরও তো খুব একটা
হ্যাঁ বাচ্চাটা শুকা ফেলছি।
শুকায় ফেলছে, মানে বাচ্চাটাকেও খাওয়া নেই।
হুম হুম, না না না, ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর গরু দেখেন না, গরু মানুষ বলে না জাতের মেয়ে কালা ভালো, নদীর পানি ঘোলা ভালো,
আচ্ছা, জাতের মেয়ে কালা ভালো, নদীর পানি ঘোলা ভালো। আচ্ছা, হুম,
ঘোলা ভালো, কিন্তু জাত দেখেন, গরু যে জাত যাকে বলে, গরুর মাথা থেকে শুরু করে একবারে দেখেন গরুটা কি আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর চোষাটা দেখেন, তারপর পিছন সাইডটা দেখেন, এই যে ভাষার ওলানটা দেখেন, এটা কি এটা গরু উনি নষ্ট করে ফেলছে।
হুম, নষ্ট করে ফেলছে।
হুম এখন আমি দুধ দিব তেরো থেকে চোদ্দ লিটার গ্যারান্টি।
তো এখন কতটুকু দুধ আছে এটার? তেরো থেকে চোদ্দ, এটা গ্যারান্টি। আচ্ছা, কতটুকু হতো এই গরুটার দুধ?
এই গরুটার বিশ প্লাস দুধ ছিল, বিশ প্লাস ছিল, কিন্তু উনি নষ্ট করে ফেলছে।
বিশ প্লাস ছিল। আচ্ছা, নষ্ট করে ফেলছে।
এখন বুঝেন, যারা কষ্টের টাকা দিয়ে গরু কিনে তারাই গরুর যত্ন করে, আর যারা ওই যে বাইরের টাকা পায় ওরা টাকা দিয়ে গরু কিনলে যা হয়, এই অবস্থা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যা হয়। তা এখন মনে করেন আমি এই গরুটা কিনলাম, আমি কিনলাম মনে করেন, আপনি বলছেন যে এটার বিশ প্লাস দুধ ছিল, আমি যদি এখন ট্রাই করি সেটা কি বিশ প্লাস আসা আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা আসবে না, হ্যাঁ এই বাচ্চাটা পরবর্তীতে বীজ দেওয়া আছে একচল্লিশ দিন, বীজ দেওয়া আছে একচল্লিশ দিন।
এই বাচ্চার আসবে না, পরবর্তী বাচ্চাটা। এটার বীজে দেওয়া আছে। আচ্ছা,
যদি ওনার কপালে লাগে তাহলে লাগলো, পরবর্তীতে যদি গোটা উনি রেডি করতে পারে তাহলে বাইশ তেইশ দুধ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবে ইনশাল্লাহ। তো এখন বয়স কয় দাঁত এটার?
এটা ছয়টাতে খিল হয়েছে, এটা হ্যাঁ হচ্ছে।
এটা ছয় দাঁতের খিল ভাঙছে, মানে আট দাঁত হচ্ছে আর কি।
হ্যাঁ,
ছয় দাঁতের খিল ভাঙছে, আট দাঁত হচ্ছে।
আর গরু খুব ভদ্র, খুব একবারে ইসের।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার একটা। দুই নম্বরে কি আছে?
দুই নম্বর আর একটা দিয়ে দেবো,
হ্যাঁ,
হাতে একটা দুই লক্ষ টাকা ডিপিএস দিয়ে দিব,
সাথে একটা দুই লক্ষ টাকার ডিপিএস
ডিপিএস দিয়ে দিব দুই লক্ষ টাকা, যদি ওনার ভাগ্যে মানে কপালে মানে।
এটার সঙ্গে, যদি কপালে, মানে এটা কি বীজ দেওয়া আছে?
না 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 না, এ বাচ্চার বয়স কেবল পঁচিশ ছাব্বিশ দিন,
এটা বীজ দেওয়া নেই। আচ্ছা, কোনটা বাচ্চা তাহলে? ও, এইটা হচ্ছে বলছেন যে ডিপিএস দিয়ে দিবে।
ডিপিএস দিয়ে দেবো। এই দেখেন এখন দেখেন তোলা ভাষা কি, সেই সেই জিনিস।
বাছুরটা দেখি। ওরে বাবা, আচ্ছা, সেই জিনিস। এটা হচ্ছে বকনা।
ভালো জিনিস যদি দেওয়া যায় তাহলে অবশ্যই লাভ হবে, দর্শক ভাইদের অবশ্যই লাভ হবে ভালো জিনিস যদি দেওয়া যায়।
হ্যাঁ, ভালো জিনিস। আচ্ছা,
আর যদি সেরকমই দেন তাহলে তো ওনার আশাও গেল, সবই চলে গেল, ভরসাও গেল, এই আর কি ব্যাপার।
ভরসাও গেল। আচ্ছা, এই
এটা দুধ দিব আমি চোদ্দ থেকে পনেরো লিটার গ্যারান্টি,
চোদ্দ থেকে পনেরো লিটার গ্যারান্টি, বয়স
গ্যারান্টি ভাই। ছটা থেকে এটা খিল ভাঙছে, ছয়টা।
ছয় দাঁতের খিল ভাঙছে। এটাও এটাও ছয় দাঁতের খিল ভাঙছে।
হুম, গরুর জাত দেখেন, শিং থাকা শুরু করে।
হ্যাঁ
আমি তো বলি, আমি বলবো না গরুর মধ্যে কি আছে, কান ছোট ই ছোট, অত বক্তব্য দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, দরকার নেই।
এগুলা দর্শক ভাইরা বিচার করবে যে গরুটার মধ্যে কি রূপটা আছে।
মানে কি আছে, আসবে, দেখবে, শুনবে, বুঝবে, তারপরে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কিনবে। আমি তো বলেই দিই যে আসে দেখে শুনে বুঝে সুঝে কিনবেন, বায়নাও লাগবে না, জবানের দাম আছে।
আচ্ছা, হ্যাঁ, বুঝে শুনে কিনবে, বায়নাও লাগবে না। আচ্ছা, জবানেরও দাম আছে।
হ্যাঁ, তারপরে একটা দিয়ে দেবো পানির দামে।
তারপরে এটা, এটা পানির দাম।
যে ভাই ভাবতেছে একটা গাভী কিনবো, বড় গাভী কিনে সাহস পায় না, ছোট দিয়ে শুরু করবো, তার জন্য এটা দেবো, তার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার জন্য এটা। আচ্ছা, এটার বয়স?
এটা বয়স ছয় দাঁত, চার দাঁতে খিল ভাঙছে এটা।
এটার বয়স ছয়। আচ্ছা, চার দাঁতের খিল ভাঙছে, এটা হচ্ছে ছয় দাঁত হচ্ছে আর এটা জার্সি ক্রস।
এটা জার্সি ক্রস গরু, জার্সি ক্রস।
দুধ?
দুধ পাবে উনি, এটা তো অন্যখানে বলবে বারো তেরো লিটার, আমি দুধের গ্যারেন্টি দেবো সাত থেকে আট লিটার।
হ্যাঁ, সাত থেকে আট লিটার মাত্র।
আট লিটার যেটা পাবে,
আচ্ছা আচ্ছা
যেটা হবে ওইটা দেবো, বেশি হইলে ওনার কপাল।
আচ্ছা, সাত থেকে বেশি হলে কপাল, কিন্তু আপনি গ্যারান্টি দিচ্ছেন সাত থেকে আট।
হ্যাঁ, আমি গ্যারেন্টি দিয়েছি সাত থেকে আট।
আচ্ছা, বয়স বললেন চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
ছয় চার দাঁতে খিল ভাঙছে এটা, ছয় ছয় দাঁত।
বাছুরটা?
বাছুর দেখেন শাহিওয়াল গির বাচ্চা, শাহিওয়াল গির, বক না বক না,
এটাও জার্সি, শাহিওয়াল গির বকনা। আচ্ছা, এটাও বকনা। আচ্ছা,
কানগুলো দেখেন খালি কানগুলো
হুম, ওরে বাবা, সেই বাচ্চা।
সেই কান শিকারের মতো কান।
আচ্ছা, তাহলে আমরা তো তিনটা গরু দেখলাম, এবার একটু বাচ্চাগুলো ছাড়ে দেখেন, আমরা একটু বাচ্চাগুলো ছাড়ে দেখি।
হ্যাঁ,
দর্শক, আমরা প্রথমটাই দেখি আগে, বাছুরটা ছাড়েন, বাটগুলো চেক করি।
বাপ নষ্ট করু কেন দিব, বাপ নষ্ট করু ভিডিওতে দিব কেন? আপনারও বদনাম হবে, আপনি যে ভিডিও করতেছেন আপনার বদনাম, আমার তো বদনাম হবেই, আমার তো গরু বিক্রি হবে না তো ভাই।
হ্যাঁ, বদনাম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই হলো হিসাব। এই গরুটা যদি কোনো ভাই রেডি করতে পারে, আমি যেটা বললাম উনি লেখা রাখুক, কথা কথাগুলো আমার লেখা রাখুক, যদি না হয় পরে তখন আমার বলবে।
হ্যাঁ, রেডি করতে পারে। হ্যাঁ, আচ্ছা,
এটা সেই গরু।
সেই গরু।
হ্যাঁ দেখেন, দেখছেন দুধের ধারটা দেখেন, এটা কি কি, এটা বদনার নলের মতো পড়তেছে।
হুম হুম,
দেখেন
আচ্ছা, দুই তিন, এই চার নম্বর বার
এই চারটা বার টান দিয়েছি, আড়াইশো গ্রাম পড়ে গেল।
আড়াইশো গ্রাম।
দেখেন আপনি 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 বিচার করে দেখেন।
আচ্ছা, আড়াইশো গ্রাম পড়ে গেল।
হ্যাঁ,
এটা কত দাম রাখছেন?
এটা এটা জোড়া দিব।
এটা এটা জোড়া, এটা আর আচ্ছা, ভাগ্যবান ভাই, এইটা আর এটা জোড়া।
হ্যাঁ, কোনো কপালিয়া ভাই যদি নিতে পারে, ভাগ্যবান ভাই। হ্যাঁ হ্যাঁ, জোড়া দিব।
তাহলে এটার বাছুরটা ছাড়েন। এটা ডিপিএস বাছুর,
এই জন্য ডিপিএস একটা দিচ্ছি।
এই জন্য একটা ডিপিএসও দিচ্ছেন দেখি।
মানুষ বলে না গোবরের খাতত পদ্ম ফুল ফুটে, এই জন্য এটা
হ্যাঁ, গোবরের,
গোবরের ধাপ থেকে পদ্ম ফুল ফুটে, এরকম হচ্ছে এটার প্রমাণ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রমাণ, গোবরের ধাপে পদ্ম ফুল ফুটে।
হ্যাঁ,
আচ্ছা, টানেন।
এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এক
দেখছেন? আমি তো বলি ভাইরা আসে দেখে শুনে সেকে নিবি, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
ছেঁকে নিবে। আচ্ছা,
ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না।
হুম, ঠিক আছে। তো এই এটা বললেন আপনি দুইটা ডিপিএস বা না ডিপিএস তো না, এটা প্যাকেজ দিবেন এই দুইটা কত?
এটা এই দুইটা প্যাকেজ দেবো। এই দুইটা দাম চাইলে তিনশো পঞ্চাশ, চাইলে তিনশো পঞ্চাশ, না চাইলে দামাদামি করতে পারবেন না।
চাইলে তিনশো পঞ্চাশ, আর না চাইলে কত? হ্যাঁ,
তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আর কমানো যাবে না, কমানো যাবে না, না পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ হাজার কমান, কমান যাবে না? আচ্ছা ঠিক আছে, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
কোনো ভাই যদি নেয় দুধ পাবে দুইটা গরুর চোদ্দ আঠাইশ, আঠাইশ থেকে উনত্রিশ লিটার, উনত্রিশ লিটার গ্যারেন্টি, গ্যারেন্টি।
হ্যাঁ, আঠাশ থেকে উনত্রিশ লিটার গ্যারান্টি। আচ্ছা, তাহলে এই দুটো হচ্ছে
অল্প টাকার মধ্যে যে দুধটা পাবে উনি সাড়ে চার পাঁচ লক্ষ টাকা নিয়ে এই দুটো পাবে না,
হুম পাবে না। তাহলে হচ্ছে দুটা হচ্ছে আঠাইশ থেকে উনত্রিশ লিটার দুধ পাবে, দাম হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ।
পাবে পঁয়ত্রিশ হাজার।
একটা বকনা বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা।
একটা ষাঁড় বাচ্চা
আচ্ছা, এইবার এটা বলেন।
এটা দিয়ে দেবো।
হুম,
এটা দামাদামি করলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দামাদামি করলে, না করলে এক লক্ষ সতেরো হাজার টাকা দাম পড়বে।
দামাদামি করলে আর না করলে এক লক্ষ সত্তর হাজার টাকা একবারে ফিক্স।
সতেরো হাজার টাকা দাম, ফিক্স দাম।
সতেরো আবার কেন?
ওইটা লাভ একবারে দুই হাজার, দুই হাজার লাভ।
ও লাভ দুই হাজার, সেজন্য সতেরো হাজার।
হ্যাঁ, কেউ যদি নিয়ে নিবে, না নিলে নাই।
হ্যাঁ, না নিলে নাই।
এই zero one seven double three one eight nine three six three
মোবাইল নাম্বার বলেন। Zero one seven double three one eight nine three six three, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, সব আছে।
ইনশাল্লাহ সব আছে।
তো ঠিক, তো দর্শক আমরা দেখছিলাম এই যে হাঁটানো দেখানোর দরকার নেই, এটা ছাড়া দেন ঢুকে যাক, ছাড়া দেন ঢুকে যাক, ছাড়া দেন, হ্যাঁ নিয়ে যান, হ্যাঁ পরেরটা, পরেরটা নেন, পরেরটা নেন, হ্যাঁ এই যে দর্শক দেখছেন একবারে, হ্যাঁ ঢুকে যাক, ঢুকে যাক, তারপরে
আর গরুটা হাঁটা দেখাই একটু দেখেন, নিখুঁত মাল, নিখুঁত মাল, কোনো খুঁত নাই।
নিখুঁত,
এগুলা মনে করেন কিছু ভাই অনেক বিপদে আছে বর্তমান যে পরিস্থিতি দেশে,
হ্যাঁ হুম হুম হুম
যদি তাদের জন্য
তাদের জন্য এই গরুগুলো। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল,
এই খানার জন্য হলে ব্যস্ত। এই দেখেন ওই লোক খাওয়াইতেই পারেনি, দেখেন খালি খাওয়ার খুশি।
হ্যাঁ খাওয়াইতেই পারেনি। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।